হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের মাঝে আলোচনা করব অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে। এই পোনা চাষ করার জন্য কি কি করণীয়, কতদিনে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন এবং আপনার কিভাবে পুকুর প্রস্তুত করার কোনো প্রয়োজন আছে কিনা তা নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত লক্ষ্য করে দেখবেন। সো ভিউয়ার্স, আপনারা যারা ভাবছেন মাছ চাষ করে লাভবান হতে, তারা অবশ্যই আমাদের এই মাছগুলো চাষ করে অবশ্যই লাভবান হতে পারবেন। এই মাছগুলো আপনারা চাইলে ময়লা আবর্জনা পুকুরে খুব সহজেই চাষাবাদ করে স্বাবলম্বী হতে পারবেন। এই মাছগুলো ময়লা আবর্জনা পুকুরে খুব দ্রুত বড় হয়। এই মাগুর মাছগুলো বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। এই মাছগুলো চাষ করতে হলে অবশ্যই আপনাকে ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে হবে, কেননা ময়লা আবর্জনা পুকুরে চাষ করলে আপনি বিনা খরচে, স্বল্প খরচে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। আমার স্ক্রিনে যে মাছগুলো আছে এটি আপনারা তিন মাস চাষ করেই এক একটা ওজন আনতে পারবেন এক থেকে দেড় কেজি। এবং আপনাদের যদি মরা মুরগি, মুরগির লিটার, গরুর লিটার, পচা পান্তা বা ইত্যাদি ধরনের খাবার খাদ্য খাই এই মাছগুলোকে দ্রুত অল্প সময়ের ভিতরে বড় করতে পারবেন। এটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। সো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের কাছ থেকে স্বল্প খরচে এই মাছগুলো ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই মাছগুলো বিনামূল্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে আপনারা যে কোনো সাইজের মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রোগবালাই খুবই কম, এরা যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে টিকে থাকতে পারে। এই মাছগুলো যে কোনো নতুন বা পুরান উদ্যোক্তা চাষ করে খুব সহজেই লাভবান হতে পারবেন। অবশ্যই আপনাকে এই মাছগুলো চাষ ক্ষেত্রে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ দেখে ক্রয় করতে হবে। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের এই চ্যানেলে এখন থেকে রেগুলার এরকম ভিডিও আসবে, আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।